বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। একদিন আমার এক ভাই তার গ্রামে যাওয়ার গল্প বলছিলেন। তিনি এমন এক সময় ট্রেনে করে গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিলেন যখন ট্রেনে প্রচুর মানুষের ভিড় ছিল এবং তার আর কোনো উপায়ও ছিল না, তাকে ট্রেনে করে গ্রামে যেতেই হবে। তো তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে করেই হোক ওনাকে ঝুলে ঝুলেও যদি যেতে হয় তারপরেও তিনি অবশ্যই গ্রামের বাড়ি যাবেন। তাই তিনি কি করলেন, ট্রেনের দরজায় ঝুলতে ঝুলতে যাওয়া শুরু করলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর অনেক যাত্রী নেমে যায় এবং ট্রেনটা অনেকটা হালকা হয়ে যায়। তখন তিনি ভিতরে প্রবেশ করেন। তিনি ভিতরে প্রবেশ করার পর সেই সমস্ত প্যাসেঞ্জারের চেহারা দেখছিলেন যারা কিনা মনে হয় কিছু দূর পরই নেমে যাবে। তিনি এরকম কাউকে টার্গেট করে সেই ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ান এবং সত্যিই তিনি যখন কিছুক্ষণ পর নেমে যান তখন তার সিটটা তিনি গিয়ে বসেন। তো বর্তমানে আমাদের দেশের জনগণের আধিক্যের কারণে মানুষের বেকারত্বের হার অনেক বেড়েছে, কিন্তু কিছু টেকনিক যদি কেউ অ্যাপ্লাই করতে পারেন তাহলে জীবনে চাকরি নিয়ে সমস্যা অত বড় সমস্যা থাকে না। যেমনটা কিনা এই ভাই তিনি করেছিলেন, ঠিক তেমনই আমাদের যারা ইউনিভার্সিটি পড়ুয়া আছেন তারা ভাবেন যে আমি কোনো জবে ঢুকলে অনেক টাকা স্যালারি হবে, অনেক সম্মান পাবো, এ ধরনের অনেক কল্পনা নিয়ে ইন্টারভিউ ফেস করেন। কিন্তু পরবর্তীতে যেটি দেখা যায় মূলত তার এই সার্টিফিকেট এবং তার কোনো ভ্যালুই নেই। তাকে যেন যে বেতনটি দেওয়া হবে সেটি দয়া করে দেয়া হচ্ছে এবং তাকে উল্টো আরও কাজ শেখানো হবে, সেজন্যে কোম্পানির প্রতি তার কৃতজ্ঞ হওয়া উচিত। বিষয়টি অনেকাংশে সত্যি, কারণ আমাদের যেই পড়াশোনা ইউনিভার্সিটিতে করানো হয় তার প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই খুব কমই আছে। তাই বাস্তবতা হলো যে আপনার স্যালারি যাই হোক না কেন, আপনি কোনো একটা জবে যদি ঢুকতে পারেন সেটাই আপনার জন্য বড় একটি অপরচুনিটির দরজা খুলে দেবে। তাই স্যালারি যাই হোক না কেন, কোথাও যদি জব পাওয়া যায় তাহলে অবশ্যই সেখানে আপনাকে কন্টিনিউ করা উচিত। কারণ একটি কথা আছে, রাস্তাই রাস্তা দেখায়। আমার বাবা বলতেন, সরিষা টোকাতে টোকাতেই একদিন বেল পাওয়া যায়। তো তেমনই কোথাও যদি জব আপনি পান তাহলে সংখ্যা বা সময় বা দূরত্ব এত কিছু হিসাব না করে আপনার কেরিয়ারের সাথে যেই জবটি আপনাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করতে পারে সেরকম কোনো একটা জবে অবশ্যই আপনাকে শুরু করা উচিত। আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যা আপনি যদি ঠিকমতো করতে পারেন তাহলে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই আপনার খুব ভালো একটি জব হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। আমি হয়তোবা এক সপ্তাহ বেশি বলে ফেললাম, যারা ঠিকমতো করতে পারবেন তারা খুব দ্রুতই এর ফলাফল পাবেন। তাই এটিকে আমি কোনো সংখ্যায় নির্দিষ্ট না করে আপনাকে বলবো যে ইহার অত্যন্ত দ্রুত ফল হয়। হ্যাঁ, মানুষের গুনাহের কারণে, আত্মিক অশুদ্ধতার কারণে কখনো কখনো ওজিফা আমল কাজ করতে দেরি হয়, যা কিনা আমি আমার ওজিফা আমলের বেসিক প্লেলিস্টে বলেছি। তো সেই ক্ষেত্রে কারো কারো কিছুদিন দেরিও হতে পারে, কিন্তু অবশ্যই আমলটি 100% কার্যকরী। আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন।
যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারা চাইলে আমলটিকে তিনটি ভাগে ভাগ করে নিতে পারেন। অবশ্যই নামাজের প্র্যাকটিস না থাকলে এই আমলটি করে কোনো লাভও হবে না। তো এটাকে আপনি তিন ভাগে ভাগ করে নিতে পারেন, আবার কেউ চাইলে একসাথেও করতে পারেন। তবে তিন ভাগে ভাগ করাটাই সবথেকে উত্তম এবং দ্রুত কার্যকরী হয়। যেমন আপনাকে ফজরের পর একবার করতে হবে, জোহরের পর এবং আসরের পর, ঠিক আছে? এভাবে করে তিন ভাগে আপনাকে করতে হবে। পূর্বে পরে 7 বার দুরূদ শরীফ এবং মাঝখানে প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কুরাইশ আপনাকে 70 বার পড়তে হবে এবং তিন নামাজের পর পড়ার মধ্যে দিয়ে আপনি সর্বমোট 210 বার সূরা কুরাইশ পড়বেন। এবং এতে করে অনলি 20 মিনিট সময় লাগে, যা আমার পরীক্ষিত। আপনিও চাইলে করে দেখতে পারেন। এবং পাশাপাশি অনুরোধ থাকবে সূরা কুরাইশের তর্জমাটাও একটু পড়ে নেবেন, কারণ এই সূরার মধ্যে দিয়ে আল্লাহ বলছেন যে তিনি ভয় এবং ক্ষুধার থেকে তাদেরকে নিরাপদ রেখেছেন। আমাদের গরিব হওয়ার ভয়, রিজিক কম থাকার ভয়, মানুষের কাছে বেইজ্জত হওয়ার ভয়, খাবারের ভয়, ক্ষুধার ভয়, বিভিন্ন রকম অপমানজনক পরিস্থিতি তৈরি হতে পারে টাকা না থাকার কারণে, সেই ভয়, এ ধরনের যত রকমের ভয় আছে যেগুলো কিনা রিজিককে কেন্দ্র করে হয়ে থাকে মানুষের, সে ধরনের সমস্ত প্রকারের ভয়ই এই আমলের দ্বারা আল্লাহ দূর করে দেন। এই আমল দ্বারা ফায়দা পেলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এমন একটি ফর্মুলা বলে দেব, বাকি জীবনে রিজিকের জন্য আর কোনো অতিরিক্ত আমল করার প্রয়োজন হবে না। তো এই আমলটি করা অবস্থায় যদি আপনার কোনো ইন্টারভিউর ডাক আসে আর আপনি আমল করার কারণে যদি ইন্টারভিউটি আপনার ছুটে যায়, তাহলে ধরে নেবেন এই চাকরিটি আপনার যোগ্য ছিল না। কিন্তু কোনো অবস্থাতে আমল শুরু করার পর আমল ছাড়বেন না। আর আমল শুরু করার জন্যে আমি বিশেষ কিছু নিয়ম বলে দিয়েছি, তারপরে আমি বলে দিচ্ছি, চাঁদ যখন বাড়তে থাকে, বড় হতে থাকে, প্রথম দিন থেকে 14 দিন পর্যন্ত, এই 14 দিনের মাঝখানে আমল শুরু করা সর্বোত্তম। এবং এই 14 দিনের মধ্যে শনি মঙ্গলবার ব্যতীত যে কোনো দিন আপনি শুরু করতে পারেন। তবে উত্তম সময় হলো সোমবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার, এই সময়গুলোর মধ্যে আমল শুরু করা। আবার ইসলামিক নিয়ম অনুযায়ী যদি আপনি বৃহস্পতিবার মাগরিবের পর কোনো আমল শুরু করেন, তাহলে সেটা শুক্রবার বলেই কাউন্ট হবে, কারণ ইসলামিক নিয়ম অনুযায়ী মাগরিবের পরই দিন শুরু হয়ে যায়। তো এই বিষয়টি খেয়াল রেখে যদি কেউ কোনো আমল শুরু করেন, তাহলে তার আমল অবশ্যই কার্যকরী হবে। এক চাঁদে একাধিক আমল শুরু করবেন না, একটি আমলই করবেন। এবং আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যা কিনা বারবার সকলেই আমাকে প্রশ্ন করছেন যে আমি এই রিজিকের আমলটি করি, আমি কি এই আমলটি করতে পারবো কিনা, সেই আমলটি করতে পারবো কিনা। ধরুন আপনি আমার বলা অথবা অন্য কারো বলা কোনো রিজিকের আমল করছেন। তো এখন একটি মানুষের জীবদ্দশায় তার প্রত্যেকটি নিঃশ্বাস, তার প্রত্যেকটি যে পানির ফোঁটা সে পৃথিবীতে গ্রহণ করবে, সমস্ত কিছুই তার রিজিকের অন্তর্ভুক্ত। তেমনি তার স্ত্রীও তার রিজিকের অন্তর্ভুক্ত, চাকরি বাকরিও তার রিজিকের অন্তর্ভুক্ত। এখন কোনো ব্যক্তি বিয়ে করার জন্যে আমল করছেন, এদিকে তিনি রিজিকের জন্য একটি আমল করছেন, এখন তার বিয়ের প্রয়োজন, এখন ভালো স্ত্রী পাওয়ার জন্য তিনি একটি আমল করছেন। তাহলে এই দুটো জিনিসই তো রিজিকেরই, তাহলে কি তিনি বিয়ের জন্য আমল করতে পারবেন না?
নিশ্চয়ই পারবেন। কারণ যদিও বিয়ের আমলটি রিজিকের সাথে সম্পর্কযুক্ত, কিন্তু এটি একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে আপনি করছেন। যখন আপনার বিয়ে হয়ে যাবে তখন আপনি বিয়ের আমলটি বন্ধ করে দিবেন। তেমনি আপনি আমার বলা বা কারো দেয়া কোনো রিজিকের আমল করছেন, কিন্তু চাকরির জন্য এই আমলটি শুরু করলেন, কিন্তু এই আমলটি আপনার মাকসাদ হলো চাকরি পাওয়া। যখন আপনি চাকরি পেয়ে গেলেন তখন আমলটিকে বন্ধ করে দিলেন। এভাবে করে আপনি যদি কোনো আমল করেন তাতে কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো আসুন সবশেষে আপনাদেরকে এমন একটি প্র্যাকটিক্যাল টিপস বলে দেব যা আপনি যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ খুবই অল্প সময়ে চাকরি পাওয়া অনেক সহজ হয়ে যাবে। আমি জানি আমি যেই টিপসটি বলতে যাচ্ছি যারা জব সিকার তাদের ম্যাক্সিমাম লোকই এই টিপসটি জানেন, কিন্তু আমি এটাও নিশ্চিত যে আমার ভিউয়ার্সদের মধ্যে সকলেই হয়তোবা এ বিষয়ে অবগত নন। তাই যারা জানেন না তাদের জন্য বলছি, একটি অ্যাপস আছে যার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেব, বিডি জবস নামের অ্যাপসটি। এই অ্যাপসটিতে যখন আপনি যাবেন, গিয়ে আপনার প্রোফাইল ক্রিয়েট করে আপনি জবে অ্যাপ্লাই করবেন। আপনি আপনার পছন্দ খুশি মতো আপনার সেকশন সমস্ত কিছু বিবেচনা করে আপনার স্থান, রিমোট জব করবেন না হোম জব না কোথায় গিয়ে জব করবেন সব কিছু আপনি সিলেক্ট করে আপনার পছন্দ মতো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রচুর জবের সেখানে ভ্যাকেন্সি থাকে এবং সেখান থেকে খুব দ্রুত জব পাওয়া যায়। এখন যারা বিডি জব সম্পর্কে জানেন তারা অনেকেই হয়তো বলবেন আমি অনেক বছর ধরে ট্রাই করছি কিন্তু আমার প্রোফাইল কেউ দেখেই না। তো তাদের জন্য আমি আরেকটি টিপস বলতে চাই, সেটা হলো বিডি জবস প্রো। বিডি জবস প্রোতে আপনি মাত্র 99 টাকা মাসিক চার্জ দিয়ে আপনি অনেক বেশি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার প্রোফাইলটি সবার উপরে থাকবে এবং তারা আপনার প্রোফাইলটিকেই হাইলাইট করবে, যেন যারা চাকরির জন্য প্রোফাইলগুলো দেখবেন তারা আপনার প্রোফাইলটি দেখতে পান এবং আপনাকে দ্রুত সিলেক্ট করে নেন। এখানে যারা অষ্টম শ্রেণী পাস অথবা যারা একেবারেই পড়াশোনা জানেন না তাদের জন্য বিভিন্ন রকমের জবের সুযোগ আছে। আমার বলা টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমাকে বিডি জবসের তরফ থেকে কোনো পেমেন্ট দেওয়া হয়নি, শুধু আপনাদের উপকারের জন্যেই আমি এই ইনফরমেশনটি দিলাম। আশা করি আপনাদের চলার পথে এটি সহায়ক হবে। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু।